আসসালামু আলাইকুম। আজকে আমরা জয়পুরহাট থেকে ক্ষেতলাল ইটাখোলাতে যাব একটা কাজে, বিশেষ একটা কাজে যাচ্ছি। তো ওখান থেকে যদি সময় থাকে পাশেই হিন্দা শাহী মসজিদ আছে, সেখানেও যেতে পারি। সেই জন্য আমরা যাচ্ছি বটতলি থেকে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা আমার কাছে অনেক প্রিয় লাগে, যেহেতু এই রাস্তাটা এত সোজা আর খুব সুন্দর লাগে, ফাঁকা রাস্তা। আর বর্তমানে এখানে ধান কাটা শেষ, সেই জন্য রাস্তার দুই সাইডে একেবারে ফাঁকা। অবশেষে আমরা হিন্দা শাহী মসজিদে এলাম। অনেক ছোটোবেলা থেকে এই মসজিদের নাম শুনেছি, এর আগেও একবার এসেছিলাম, কিন্তু সেইভাবে দেখা হয়নি। আর মসজিদের সামনে যে এই গম্বুজওয়ালা জায়গাটি দেখতেছেন, এখানে সম্ভবত দুইটি মাজার আছে, তাদের নামও লেখা আছে এখানে। আর এই জায়গাটা পুরোটাই ফাঁকা আর গাছ লাগানো আছে। এর আগে যখন এসেছিলাম তখন এই মসজিদের যে সামনের যে প্রাচীরগুলো, এগুলো ছিল না। সামনের যে গম্বুজটা দেখতেছেন সেটাও ছিল না, এটা পর্যায়ক্রমে পরে বানানো হয়েছে মনে হয়। আজকে আমার ইচ্ছা ছিল যে মসজিদের ভিতরে ঢুকবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে মেন গেটে তালা লাগানো। আর এমন সময় আমরা গিয়েছিলাম সেখানে নামাজের কোনো ওয়াক্ত হয়নি, সেই জন্য আর কি ঢোকানোর সুযোগও পাইনি। বাহির থেকে যেইটুকু আর কি দেখার সেইটা দেখলাম। মসজিদটা অনেক সুন্দর আর চকচকে, অসাধারণ একটা মসজিদ। আর শুক্রবার দিন এখানে অনেক মানুষের জামায়াত হয় জুমার নামাজের জন্য। এই যে এই সামনে জায়গাগুলিতে মানুষ ভরে যায়, সেটাই আর কি মানুষ মুখে শুনেছি। আর এই মসজিদ সম্বন্ধে তেমন আমার কোনো ধারণা নেই এর ইতিহাস সম্পর্কে। আর আপনারা কেউ যদি জানেন কমেন্টসে লিখে দিবেন। আর এই সম্পর্কে আমিও জানার চেষ্টা করব, না জানাটা আমার ব্যর্থতা, অবশ্যই এইটা আমি জানার চেষ্টা করব এর ইতিহাস সম্পর্কে। আর সাইডে একটা যে ফাঁকা জায়গা, এটা সম্ভবত ঈদগাহ ময়দান আমার ধারণা। আর ওই সাইডে সামনে এগিয়ে যায় আরও একটা মাজার আছে, আমি এখন ওই দিকে যাব।
আর সম্ভবত এখানে একটি মাজারই আছে। আর এই মাজারে ডিজিটাল একটি ব্যানার আছে, সেইখানে লেখা আছে কোন পীর কত সাল থেকে কত সাল এটা স্থাপিত হয়েছে, কোন জায়গায়, সব ডিটেলস দেওয়া আছে। আর এখানে শিরিক বিদাতি কোনো কাজ হয় কি না সেটা আমার চোখে পড়েনি, আর এটা আমি জানিও না। আর হিন্দা মসজিদ আমি ছোট থেকে এর নাম শুনতেছি। জয়পুরহাটে যত কিছু ঐতিহাসিক জিনিস আছে তার মধ্যে এই হিন্দা মসজিদ একটি। তো এখানে এসে অনেক ভালো লাগলো। দুঃখের বিষয়, আমি মসজিদে ঢুকতে পারলাম না। আজকে আমি ঘুরে যাচ্ছি, হয়তো বা অন্য কোনো একদিন আবারও আসা হবে। মসজিদের এরিয়াটি অনেক বড় আর অনেক সুন্দর, না আসলে হয়তো বুঝতে পারবেন না এত সুন্দর এই জায়গাটা। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দেবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।